হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের কাছে আমি চংঘুড়ির নতুন আরেকটি ভিডিও নিয়ে এসে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের কাছে আজকে সেই সুন্দর লাল চংঘুড়িটি। তো আমরা আজকে এই ঘুড়িটিকে ওড়াবো। আশা করি সবাই আমাদের সম্পূর্ণ ভিডিওটির সঙ্গে থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আমরা কিছুক্ষণের মধ্যেই এই চংঘুড়িটিকে উড়াই দিব। এখন আমরা ঘুড়িটিকে এক জায়গায় রেখে দেখুন অনেক দূর পর্যন্ত সুতা ছাড়তেছি। দেখতে পাচ্ছেন আমাদের ঘুড়িটি এখানে। এখান থেকে আমরা অনেক দূর পর্যন্ত প্রথমে সুতা ছাড়বো। তো অপর পাশে যে সুতার লাঠাই ধরে আছে সে কিন্তু অনেক দূরে চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন এখনো যাচ্ছেই। আসলে এই চং ঘুড়ি উড়াইতে গেলে অনেক সুতা ছাড়ার প্রয়োজন হয়, কারণ এই ঘুড়িটি কিন্তু কম সুতাতে উঠতে চায় না। তো দেখুন সে কিন্তু অনেক দূরে চলে গিয়েছে এবং এটি হচ্ছে আমাদের সেই সুন্দর আকারের চং ঘুড়িটি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই কিন্তু এখন ঘুড়িটিকে উড়াই দিব। এই ঘুড়িটিতে মোট আমরা ষোলোটি কাঠির ব্যবহার করেছি এবং দেখুন ঘুড়িটি কত সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা এখন দেখতে পাবেন ঘুড়িটিকে উড়াই দিব। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ঘুড়িটি আকাশে উড়ে গেল এবং কোনো সমস্যা ছাড়াই কিন্তু ঘুড়িটি দেখুন আকাশে কত সুন্দর করে উঠতেছে। এই ঘুড়িটিতে বেত লাগা রয়েছে, একটু পর শুনতে পাবেন ঘুড়িটির বেতের আওয়াজ কি রকম করে। এই ঘুড়ি উড়ানোর মজা মূলত এইটাই যে ঘুড়িটিতে বাতাস লাগলে অনেক জোরে জোরে আওয়াজ করে।
ওই ওই আকাশ গুড্ডি দেখা গেলেই তো হলো নাকি?
তো দেখতেই পেলেন ঘুড়িটির আওয়াজ কতটা বিকট। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।